শরীর যখন আর চলতে চায় না, মনে হয় সবকিছু থেমে গেছে, অলসতা যেন পেয়ে বসেছে, আত্মবিশ্বাসও তলানিতে, মনে হয় আর পারব না। ঠিক তখনই এই মানুষটিকে একবার দেখুন। তিনি কোনো ইঞ্জিন মেশিন ছাড়াই শুধু নিজের মনের অদম্য ইচ্ছাশক্তি দিয়ে একাশি টন ওজনের এক বিশাল ট্রেন টেনে নিয়ে গেছেন। পেরুর ওলান্তাইতাম্বো শহরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতাশশো নব্বই মিটার উঁচুতে একাশি টন ওজনের ট্রেন, যা সচরাচর কয়েকশো হর্স পাওয়ারের ইঞ্জিন টানে, সেটাই কিনা একা হাতে দশ দশমিক ছয় মিটার টেনে নিয়ে বিশ্ব রেকর্ড করেছেন অস্ট্রিয়ার এক্সট্রিম অ্যাথলেট ফ্রাঞ্জ মুলনার। বিশ্ব রেকর্ড ইনস্টিটিউট ইতোমধ্যেই এই অর্জনকে স্বীকৃতি দিয়েছে। তবে শুধু সংখ্যা নয়, এই চ্যালেঞ্জ ছিল তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটি। মুলনার বলেছেন, তিনি বহু বিশ্ব রেকর্ড করেছেন, কিন্তু এই কীর্তি ছিল সবচেয়ে কঠিনগুলোর মধ্যে একটি। ট্রেনের সঙ্গে লাগানো রশি তার শক্ত হাতে বাঁধা, সামনে শুধু কঠিন সিঁড়ি। ট্রেনের বিশাল ভার যখন তার শরীরের দিকে টানছিল, প্রতিটি মুহূর্ত যেন ছিল একটা যুদ্ধ। মনে হচ্ছিল ট্রেনই একটানা তাকে পিছনের দিকে টানছিল, কিন্তু তিনি দমে যাননি। প্রতিটি ধাপে, প্রতিটি মুহূর্তে শরীরের সমস্ত শক্তি উজাড় করে দিতে হয়েছে তাকে। তবে মজার ব্যাপার হলো, এটা কেবল একটা শুরু, কারণ ফ্রাঞ্জ মুলনার এখন সাতটি মহাদেশে সাতটি রেকর্ড করার পরিকল্পনা করছেন, আর এটি তার বিশ্ব সফরের প্রথম ধাপ। পরের গন্তব্য দক্ষিণ আমেরিকার পর ইউরোপ, উত্তর আমেরিকা, যেখানে তিনি এক আস্ত জাহাজ টানবেন। এরপর হেলিকপ্টার টানবেন ইউরোপে। দুই হাজার পঁচিশ সালে যাবেন টোকিও, অ্যান্টার্কটিকা ও অস্ট্রেলিয়ায়, আর সবশেষে আফ্রিকায়। ভাবা যায় একটা মানুষের মনের জোর কতটা প্রবল হলে সে অসম্ভব মনে হওয়া কাজগুলো করার পরিকল্পনা করে। শুধু পরিকল্পনা নয়, তা বাস্তবেও করে দেখায়। জীবন অনেকটা ট্রেনের মতোই ভারী, কঠিন, চলতে গেলে প্রচণ্ড শক্তি লাগে। অনেক সময় মনে হয় আর এগোতে পারছি না। কিছু কিছু মানুষ থাকে যারা নিজেদের সীমাবদ্ধতাকে ভেঙে ফেলে, অসম্ভবকে সম্ভব করে। ফ্রাঞ্জ মুলনার যেন তারই প্রমাণ। অর্পিতা জাহান, Rtv.